আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলছেন যে তোমরা শিরিক করো না। কি করো না? শিরক করো না। শিরিক হচ্ছে অপছন্দনীয় কাজ। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনার চেয়ে সবচেয়ে বেশি মানে অপছন্দ করেন শিরকিকে। কে কে বললাম? শিরকিকে। কিন্তু অথচ আমরা দেখতে পাচ্ছি এখন মৌসুম চলছে কিসের? দুর্গাপূজা চলছে, ঠিক কি না? মানে দুর্গাপূজা সামনে আসবে, এখন পূজার মৌসুম চলছে। তো আমাদের ছেলে মেয়েরা দেখা যায় যে এই পূজাতে যাচ্ছে, অংশগ্রহণ করছে, কেউ পূজা দেখতে যাচ্ছে, কেউ পুজোর উদ্দেশ্যে মেলা করছে, আমাদের ছেলেগুলি দেখতে যাচ্ছে। আমরা বাপ আছি, আমরা জানি সব। কিছু কিছু আমাদের ছেলে আছে তারা পুজোতে বম ফাটানো হয় সেই সমস্ত দেখতে যাচ্ছে। তো আমি বাপ থাকতে বা আপনি বাপ থাকতে আপনার ছেলে পুজো দেখতে যাবে মানে ব্যাপারটা কি? আপনি কি মুসলমান নন? আপনি কি মানে আপনার মানুষত্ব হারিয়ে ফেলেছেন? আপনার কি সেন্স আপনি হারিয়ে ফেলেছেন? আপনি কি মানুষ নন? আপনি কি জানোয়ার? যে আমি বাপ, আমি দাবি করি আমি একজন মুসলমান, আমি একজন মুসলিম, অথচ আমার ছেলে পুজো দেখতে যাচ্ছে, আমার মেয়ে পুজো দেখতে যাচ্ছে, আমি নিজে পুজো দেখতে যাচ্ছি। মনে রাখবেন, যেখানে আমার আল্লাহকে অপমান করা হয়, মানে আমার আল্লাহকে ছেড়ে অন্যকে ইলাহ বানিয়ে তার উপাসনা করা হয়, তার মানে সরাসরি আল্লাহকে কি করা হচ্ছে? অপমান করা হচ্ছে। আর যেখানে আল্লাহকে অপমান করা হচ্ছে সেইখানে গিয়ে আমরা অংশগ্রহণ করছি, অথচ আমরা নিজেদেরকে মুসলিম দাবি করছি। এটা কি সঠিক মনে হচ্ছে না বেঠিক মনে হচ্ছে? বেঠিক মনে হচ্ছে না? দেখেন, আমি আপনাকে বোঝাই যে আপনার বাপ, আপনার বাপকে যদি রাস্তায় কেউ অপমান করে, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবেন? আর আপনি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেন তাহলে আপনি একজন সুসন্তান নন, ঠিক না? আপনি ওই বাপের জন্য একজন সুসন্তান নন, আপনি সন্তান হিসাবে ওই বাপের কাছে একজন কলঙ্কিত সন্তান। ওই রকমভাবে আমার আল্লাহকে অপমান করা হচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, মানে আমি মুসলমান নই, আমি মুমিন নই। আমি আবারও বলি, যত সমস্ত ব্যক্তি আমরা আছি মুসলমান দাবি করি, আমরা যদি পুজোতে অংশগ্রহণ করি, পুজো যদি আমরা দেখতে যাই, পুজো হচ্ছে সেই উদ্দেশ্যে যদি আমরা সেখানে যাই, পুজো করি আর নাই করি, সেখানে আমি অংশগ্রহণ যদি করি, যেমন পুজোর মেলাতে, পুজোর বোম ফাটানোতে, বা রাত্রিতে পুজো হচ্ছে সেই পুজোকে দেখার উদ্দেশ্য করে আমি যাই করি না কেন, সেই পুজোতে যদি আমি অংশগ্রহণ করি, তাহলে আমি মুসলিম থাকতে পারি নাই, আমি মুমিন থাকতে পারি নাই। সাথে সাথে আপনি মুশরিক হয়ে যাবেন, আপনাকে তওবা করে আবার ঈমান আনতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন মুশরিকদের ব্যাপারে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ামাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহ বলছেন যারা শিরিক করে, অর্থাৎ আল্লাহর সাথে যদি কাউকে অংশীদার দাঁড় করানো হয়, আল্লাহ বলছেন তাদের জন্য আমি জান্নাত কি করেছি? হারাম করে দিয়েছি, আর তাদের জন্য আমি জাহান্নাম নির্ধারিত করেছি। সেজন্য আমরা সচেতন থাকব, কোনো পুজোতে যেন আমার ছেলে মেয়ে বা আমি নিজেও যেন কোনো পুজোতে না যাই। যদি যাই আমি মুশরিক হব। আর আল্লাহ ঘোষণা করেছেন যদি আমরা পুজোতে অংশগ্রহণ করি তাহলে আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত হারাম করে দেবেন, আমাদের জন্য জাহান্নাম নিশ্চিত মানে নির্ধারণ করে রেখেছেন, সেই জাহান্নামে আমাদেরকে যেতে হবে, আর সেই জাহান্নামে আমাদেরকে সারা জীবন থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সমস্ত শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।